যে রংপুরে প্রায় তিন থেকে চার কোটি টাকা ব্যয় একটাই স্লটার হাউস করা হচ্ছে, কসাইখানা। কত কোটি? তিন থেকে চার কোটির টার্মিনালে সমস্ত কসাই, কোনো গরু জবাই হবে না রংপুরের কোনো জায়গায়, ওইখানে সব কিছু ওইখানে জবাই হবে without touch of the human, কোনো মানুষের স্পর্শ থাকবে না, সব যন্ত্রের মাধ্যমে হবে। মাংস যে বললো না এই রুম থেকে ওই রুমে যাবে, ঠান্ডা হওয়ার পরে ওকে কত কেজি মাংস নেবেন, তোমার গরু এটা ছিল, তুমি কাক কাক দিবা খালি বলে দাও, আগে থেকে আছে এত কেজি, ওই দিয়ে দিবে, ফুল ভ্যানই চলে যাবে। কোথায় বিক্রি করবে ওই জায়গাতে তার স্পট দেওয়া আছে। এখন আমরা পৌর মার্কেটে নিয়ে যাবো, ওই জায়গাটাও ক্লিয়ার করে দেওয়া হবে যেখানে বিক্রি করা হোক। একটা লোক রাস্তায় ধুলোবালু সেই মাংস নিবে নাকি যেটা সুন্দর করা সেটা নিবে? অবশ্যই যেটা দামই বেশি। আমরা এখন বুঝি না, স্বর্ণের দোকান কি রাস্তাঘাটে যেখানে সেখানে আছে? স্বর্ণের দোকান গ্লাস দেয়, এমনকি সেফ সিকিউরিটি দেওয়া আছে, যার দরকার সেই স্বর্ণের দোকানে যায়। উদ্দেশ্য হইল সে যে কথাটা বলছে, আমাদের যতক্ষণ পর্যন্ত মেন্টালিটি চেঞ্জ না হবে যে কোনটা ভালো আর কোনটা খারাপ, চান আর না চান, নিজেকে বাঁচতে গেলে অবশ্যই ওই ফ্রিজিং মাংস বা দুধ খাইতে হবে। যদি মাংস এটা ফ্রিজ করা হয়, রোগ বালাই যেমন বললো কন্ট্রোল থাকবে, আমরা মাংসটা ভালো পাবো।
এর মাধ্যমে যে হিমায়িত ও মাংস এবং দুধ আমাদের মধ্যে যেন খাওয়ার প্রবণতাটা বাড়ে যায়। আমরা বাজারে যদি আমরা ফ্রোজেন মিট পাই এবং ফ্রোজেন মিল্ক মিল্ক প্রোডাক্ট পাই, সেটা আমরা আগে প্রিফার করব কেনার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য এবং আমার সুস্থ একটা প্রজন্মের জন্য। এটাই আজকে আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্য।
কি দীর্ঘ সময় যদি আমরা মানে তাপমাত্রা যদি কন্ট্রোল না করি, মাংসটা যদি ঠিকভাবে ফ্রোজেন না হয়, তাহলে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। ট্রান্সফার গ্রো করতে, ট্রান্সফার যেটা আছে আমাদের শরীরে কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি করতে পারে এবং এগুলো তাপমাত্রা কন্ট্রোল অবশ্যই সঠিক মাত্রায় করতে হবে। এছাড়া দীর্ঘ সময় যদি আমরা সংরক্ষণ করি তাহলে ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। তো একটা নির্দিষ্ট দিন পর্যন্ত দেখা যাচ্ছে সাত দিন পর্যন্ত রাখা যাবে এরকম একটা লেবেলিং থাকতে হবে যে একটা হ্যাঁ একটা শেলফ লাইফ আর কি প্রত্যেক হ্যাঁ শেলফ শেলফ লাইফ থাকবে, কিন্তু তার বেশি যদি সংরক্ষণ করা হয় জিনিসটার কোয়ালিটি নষ্ট হয়ে যেতে, কোয়ালিটি ফল করবে।
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টে এখন বাংলাদেশে বাধ্যতামূলক হয়ে গেছে এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট লেখা।
তো দুধের ক্ষেত্রেও এরকম পাস্তুরাইজেশন করা দুধ অবশ্যই আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ভালো, কারণ পাস্তুরাইজেশন করার ফলে কি হয় আমরা যে সকলে ভালো করে জানি, তাপমাত্রার মাধ্যমে একটা নির্দিষ্ট তাপমাত্রায় দুধটাকে হিট করা হয় আর কি, হাই টেম্পারেচার এবং long time, high temperature short time এবং লো টেম্পারেচার লং টাইম, এই দুই ধরনের আমাদের ইয়ে আছে আর কি, পাস্তুরাইজেশন প্রক্রিয়া আছে।
আলট্রা হিট ট্রিটমেন্ট ওটা, হ্যাঁ, তো এর মাধ্যমে আমরা দুধটাকে সংরক্ষণ করতে পারি। ইউএসটি যেটা বলে আলট্রা হিট ট্রিটমেন্ট, এর মাধ্যমে আমরা দুধটাকে তিন চার মাস পর্যন্ত রাখতে পারি। তো এটা অবশ্যই আমাদের জন্য, কারণ খামারিরা প্রচুর পরিমাণে দুধ উৎপাদন করে, এই দুধটাকে যদি আমরা ঠিকভাবে সংরক্ষণ না করতে পারি তাহলে কিন্তু খামারিরা ক্ষতিগ্রস্ত হতে পারে। বাংলাদেশ আরও উন্নত হবে, উন্নত দেশে যেভাবে খাবারকে সংরক্ষণ করা হয় বাংলাদেশে নিশ্চয়ই এভাবেই করা হবে।